আজকে আজকে যারা দাবি করে, যে ব্যক্তি দাবি করেছে আল্লাহর কোরআন হলো শয়তানের লেখা, বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে গেছে, আর সাতাশ জন শয়তান মিলে এই কোরআন শরীফ লিখেছে। আজকে প্রকাশ্য ওই ব্যক্তিকে আমার মতন এই পশ্চিমবঙ্গে থেকে শত শত আলিম চ্যালেঞ্জ করেছেন। আজকে যদি তোমার দাবিতে তুমি সত্য হও, তাহলে যে কোনো জায়গায় প্রশাসনের আর সহযোগিতায় বসো, আমাদের আলিমের দিন ওইখানে গিয়ে বসবে আর প্রমাণ করবে যে কোরআন হলো আল্লাহর বিধান। কোরআনে এই কথা কখনো বলা নেই যে তোমরা বেধর্মীকে যেখানে পাবে হত্যা করো, এই কথা কখনো কোরআনে নাই। তোমার যদি ক্ষমতা থাকে প্রশাসনের সহযোগিতায় বসো। আজকে আমিও ওই অসীম সরকার আহ শয়তান অসীম সরকারকে আমিও আপনার প্রকাশ্য চ্যালেঞ্জ করছি, আপনার যদি ক্ষমতা থাকে যে কোনো জায়গায় প্রশাসনের সহযোগিতায় বসে যান, আমি আল্লাহ রহমতে ওইখানে গিয়ে প্রমাণ করব আল্লাহর বিধানে এরকম কোন কথা নাই, নাই, নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর বিধান বদরের যুদ্ধে আল্লাহর কালাম পুড়ে যায়নি, এটাও প্রমাণ করব ইনশাআল্লাহ। কিন্তু ক্ষমতা নেই তো, মূর্খ হলে যা হয়, মূর্খ।